আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ MJM টিভিতে। সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের বিশেষ আয়োজন। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য আজকে যে বিষয় থাকছে, মুসলমানের ৭৩ দলের মধ্যে গোপনবাদী ও আধুনিক গুমরা ফিরকার মধ্যে রয়েছে ৯টি। এর মধ্যে একটি হলো লিবারেল ইসলাম এর পরিচয় ও দলিল। পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি শুরু করার আগে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে ইসলাম এমন একটি শান্তির ধর্ম, যারা ইসলামে প্রবেশ করেছে তাদের মধ্যে থাকতে হবে শান্তি, মানবতা, একে অপরকে সাহায্য করা, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সঠিক পথ অনুসরণ করা। যারা পৃথিবীতে বুজুর্গ, অলি আউলিয়া, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের পরিচর্যা করার জন্য, মানুষকে ইসলামের দিকে ডাকার জন্য যাদেরকে পাঠিয়েছেন তাদেরকে সম্মান করা এবং এক মুসলমান ভাই এর হাত অপর মুসলমানের ভাইয়ের উপর থেকে যেন হেফাজত থাকে, অন্যের সম্পদ যেন অপর মুসলমান ভাইয়ের কাছে হেফাজত থাকে, অন্যের নারী যেন হেফাজত থাকে, এসব শান্তির কর্মকাণ্ডকেই ইসলাম বলা হয়। এখন আমাদের সমাজে যে ভ্রান্ত আকিদা, ভ্রান্ত বিশ্বাস, যে জঙ্গিবাদ শুরু হয়েছে, সেটা কি আসলে ইসলাম না? এগুলো আসলে ইসলাম না। এরকম ৭২টি ফিরকা রয়েছে, যাদের মধ্যে রয়েছে এর মধ্যে একটি লিবারেল ইসলাম। আজকে আমরা আলোচনা করব তাদের আকিদা, উৎপত্তি, কর্মকাণ্ড এবং সামাজিক আচার ব্যবহার। প্রথমেই থাকছে ভূমিকা। প্রিয় বন্ধুরা, ইসলামের দীর্ঘ ইতিহাসে ভ্রান্ত চিন্তাধারার উদ্ভব হয়েছে বিভিন্ন সময়ে। আধুনিক যুগে লিবারেল ইসলাম নামে একটি নতুন মতবাদ দেখা দিয়েছে। এই ফিরকা দাবি করে তারা ইসলামকে আধুনিক প্রেক্ষাপটে উপস্থাপন করছে, কিন্তু বাস্তবে তারা ইসলামের মূল ভিত্তি তাওহীদ, রিসালাত ও আখেরাতের ধারণাকে বিকৃত করছে।
দ্বিতীয় প্যারা, উৎপত্তি ও ইতিহাস। লিবারেল ইসলামের মূল শেকড় ১৯ শতকের ইউরোপীয় উপনিবেশিক যুগে। পাশ্চাত্য সভ্যতা মুসলিম সমাজে প্রবেশ করলেও কিছু মুসলিম বুদ্ধিজীবী পশ্চিমা দর্শনের প্রভাবে ইসলামকে সংস্কারিত করার চেষ্টা করে। তারা কুরআন সুন্নাহর উপর ভিত্তি না করে পশ্চিমা দর্শনের আলোকে ইসলামকে পূর্ণ ব্যাখ্যা করার চেষ্টা করে। এর মধ্য দিয়েই লিবারেল ইসলামের জন্ম হয়। তৃতীয় প্যারা, আকিদা ও বিশ্বাস। লিবারেল ইসলামের কিছু মূল বিশ্বাস হলো, কোরআনের অনেক বিধানকে তারা সময়োপযোগী নয় বলে দাবি করে। শরিয়াকে মানব নির্মিত আইন হিসাবে দেখায়। লিঙ্গ সমতা ও আধুনিকতার নামে ইসলামের ফরজ ও হারাম বিধান পরিবর্তন করতে চায়। আল্লাহর আইনকে পাশ্চাত্যের গণতন্ত্রের সাথে মিলিয়ে ব্যাখ্যা করে। এসব বিশ্বাস সরাসরি ইসলামের মৌলিক আকিদার বিরুদ্ধে। চতুর্থ প্যারা, ইবাদত ও কর্মপদ্ধতি। লিবারেল ইসলামের অনুসারীরা নামাজ, রোজা, হিজাব ইসলামী বিধিবিধানকে ঐচ্ছিক মনে করে, কেউ চাইলে করবে, না চাইলে বাধ্যতামূলক নয় বলে দাবি করে। বিশেষ করে তারা নারীর হিজাবকে সংস্কৃতি হিসাবে ব্যবহার করে, ধর্মীয় ফরজ হিসাবে নয়। তাদের কর্মকাণ্ডে দেখা যায় Shariah পাশ কাটিয়ে ব্যক্তিগত স্বাধীনতাকে প্রাধান্য দেওয়া। পঞ্চম প্যারা, কুরআনের দলিল। আল্লাহ তাআলা বলেন, তোমার প্রভুর শপথ, তারা কখনো মুমিন হতে পারবে না যতক্ষণ না তারা নিজেদের মধ্যে সৃষ্ট বিরোধ আপনাকে বিচারক মানবে এবং আপনার সিদ্ধান্তের প্রতি অন্তরে কোনো সংকোচ বোধ করবে না। এ আয়াত প্রমাণ করে Shariah মানা অপরিহার্য, কিন্তু লিবারেল ইসলাম তা প্রত্যাখ্যান করেছে। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বদা বিচারক হিসাবে মানতে হবে, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন। এছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততক্ষণ না পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে যতক্ষণ না পর্যন্ত মাতা পিতা, ভাই বোন, স্ত্রী সন্তান, আত্মীয় স্বজন, ধন সম্পদ, এমনকি নিজের জানের চেয়ে অধিক পরিমাণের ভালোবাসার পাত্র আমি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না হই, ততক্ষণ না পর্যন্ত ইমানদারি হতে পারা যাবে না। কিন্তু আসলে কি আমরা আমাদের প্রিয় নবীকে আমাদের জীবনের চেয়ে বেশি প্রাধান্য দিচ্ছি? নিজেকে যে মুসলিম দাবি দিচ্ছি, লিবারেল ইসলামই হোক বা ৭২ ফিকরাই হোক, আমরা কি প্রকৃতপক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের সমস্ত কর্মকাণ্ড থেকে বেশি প্রাধান্য দিচ্ছি? প্রত্যেকেই নিজ নিজ অন্তরের কাছে প্রশ্ন করলেই পাওয়া যাবে, আপনি কি সত্যিকারের মুসলমান নাকি ৭২ কাতারের একজন।
ষষ্ঠ প্যারা, হাদিস দ্বারা প্রমাণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ তোমরা এগুলোর সাথে দৃঢ়ভাবে আঁকড়ে থাকবে ততক্ষণ গোমরা হবে না, আল্লাহর কিতাব ও আমার সুন্নাহ। মুয়াত্তায়ে মালিক। এছাড়া অন্য হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, যা এই জিনিসগুলো ধরে রাখলে তারা বিচ্ছিন্ন হবে না, একটি কুরআনুল কারিম আর দ্বিতীয় হচ্ছে নবীর আহলে বয়াত। লিবারেল ইসলামের লোকেরা কোরআন সুন্নাহ পাশ কাটিয়ে আধুনিক চিন্তাধারাকে গ্রহণ করে, যা স্পষ্ট গুমরাহি। সপ্তম প্যারা, AhluSunnah ওয়াল জামাহ এর ইমামদের মতামত। AhluSunnah ওয়াল জামার আকিদার ইমাম ইমাম আশআরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যে ব্যক্তি কুরআনের কোনো হুকুম অস্বীকার করে সে দ্বীনের বাইরে। ইমাম মাতুরিদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহর বিধান সর্বকালের জন্য প্রযোজ্য, এ বিধান অস্বীকার করা কুফুর। ইসলামী ঐতিহাসিকবিদ ইবনে খলদুন রহমতুল্লাহ আলাই বলেন, লিবারেলদের মতো প্রবণতাকে সভ্যতার নামে ধর্ম বিকৃতির চক্রান্ত তিনি বলেছেন। অষ্টম প্যারা, সত্য সুফিদের সম্মান। সত্যিকারের সুফিরা কখনো শরিয়াকে পাশ কাটিয়ে চলেননি। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বলেছেন, যে শরিয়ার বাইরে চলে তার সঙ্গে কোনো সম্পর্ক রাখো না। লিবারেল ইসলামের সুফিবাদের নাম ব্যবহার করে চরমপন্থা প্রচার করে, অথচ প্রকৃত সুফি সর্বদা শরিয়ার অনুগামী ছিলেন। নবম প্যারা, আধুনিক যুগে লিবারেল ইসলাম। বর্তমানে লিবারেল ইসলাম, মডার্ন ইসলাম, প্রোগ্রেসিভ ইসলাম ইত্যাদি নামে পরিচিত হচ্ছে। বিশ্ববিদ্যালয়, মিডিয়া ও এনজিওর মাধ্যমে তারা খুব সমাজকে বিভ্রান্ত করছে, যারা ইসলামকে পাশ্চাত্য চিন্তার সাথে মিশিয়ে নতুন ধর্ম বানাতে চায়। দশম প্যারা, উপসংহার। লিবারেল ইসলাম ইসলামী Shariah অস্বীকার করে, কোরআন ও সুন্নাহ বিকৃত করে এবং মুসলিম সমাজকে বিভ্রান্ত করেছে। মুসলমানদের করণীয় হলো কোরআন সুন্নাহ মেনে চলা। ইমাম আশআরি, ইমাম মাতুরিদি, ইবনে খলদুন, চার মাযহাবের চার ইমাম, AhluSunnah ওয়াল জামায়ের সর্বপ্রকার ইমামগণ এর পথ অনুসরণ করা। আর সত্যিকার যারা আল্লাহর ওলি, সত্যিকারের সুফি, তাদের চিন্তা ভাবনা যেভাবে কিতাবাদি লিখেছেন সেই অনুসারে জীবন পরিচালনা করাই আল্লাহ রাব্বুল আলামিনের এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহি পথে থাকা। প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকুন, নিজের আকিদা সঠিক রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।